আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কিতা খবর আছেন বলা? আমি তোমার ভাই Aminul Vlog। তো ভাই আজকে অনলাইন থেকে ইনকাম করবার একটা সেরা একটা সাইট আইছে ভাই, যে সাইটের নাম হইয়া তার লগিয়া ব্রিটিনা সাইট। ভাই এই সাইটে আমরা ডেইলি দশ টাকা হিসাবে মানে বোনাস দেওয়া থাকে, ডেইলি দশ টাকা। আর এই সাইটও একশো আশি টাকা হইলে আপনি উইথড্র দিতে পারবেন, খুব সহজে উইথড্রল দেওয়া যায় ভাই। আপনার খালি ব্যাংক বয় ভাই বন্যাতে আপনার অ্যাকাউন্টে টাকা যাইব ভাই। লগে থাকিও আর কিলা কিতা খাম আমি সারাটা দেখাইয়া দিমু। আমার ভিডিও এই ধরনের ইনকামের ভিডিও যদি আপনারা চান বা যে কোনো ধরনের ভিডিও ভাই, খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আরামসে আপনি মানে যে কোনো ধরনের ইনকামের সাইট আপনি আমার চ্যানেলের মধ্যে পাইবা ইনশাল্লাহ, আমি দিয়া থাকবো আপনার তোরে। আর ভাই এই সাইটও কিলা কাম করেন আমি সম্পূর্ণ দেখাই দিব ভাই। ছোটো মোটো একটা অনুরোধ রইল ভাই, আমার চ্যানেলটা নতুন ভাই, চ্যানেলটা নতুন খুলেছি, আপনারা সাবস্ক্রাইব করে রাখবা। আপনার তোর ভালোবাসা পাইলে আমি ভালো ভালো ভিডিও দিয়া দিম ইনশাল্লাহ। তো ভাই ভিডিওটা দেখবা, স্কিপ করবা না, স্কিপ করলে এই ভিডিওটা আপনারা দেখতে পারতেন না। তো মানে চলো আমরা ভিডিওটা দেখাইয়া দেই আর কিলা কিতা।
তো হ্যালো গাইস, কিতা খবর আসুনি বলে আই গেলাম মোবাইল স্ক্রিনও, এখন দেখাই মুকিলা কাম করেন। তো এখন ক্রোমো ক্রোমো গেলাম ভাই, ক্রোমো যাওয়ার পরে আমার আগের থেকে এটা রেজিস্টার করা আছে, গতিকে আমি হামাই গেছি গিয়া আপনারা তোরে দেখাইম কিলা করতায়। দেখো কা সাইটও আই গেলাম, আবার পরেও দেখো আমি রেজিস্টার করা আসলো আমার আগের থেকে আমার হয়ে গেছে। আপনারা ওগুলো হোক your name, phone number, O T P, password মানে confirm password, referral code, referral কোডটা আমার দেওয়া থাকবো, আপনারা লিঙ্ক দিব, আপনারা আমার লিঙ্কও দেখে ঢুকিয়া ওগু মানে আপনারা বুয়াইবা, বুয়াইয়া আইডি থামাই যাইবা। তো দেখো আপনারা আইডি থামানির পরে ও দেখো আমার জালাল আপনারা আমার লাখান লগ ইন করবা। দেখো আমি আইডি থামাই গেছি, মানে আমার লাখান ওলা লগ ইন করে আপনারা আইডি থামাই যাইবা। দেখো এখন আমার একশো পনেরো টাকা আছে, আমি আগে থেকে উইথড্রল করছি। ওই দেখো উইথড্রল কিলা করুন, অ্যামাউন্ট মানে মারবা আপনারা উইথড্রল দিলে ভাই আইডি থামানির পরে আপনারা সব দেখতে পারবাই। মানে ওই দেখো আমার মানে বর্তমানে একশো আশি টাকা লাগে, উইথড্রল বর্তমানে হইতো না। ওই দেখো ব্যাংক কিলা বইন, ওই দেখো আমার ব্যাংকটা আমি বইয়া রাখছি, আপনারা আরামসে এগুলো হামানির পরে আপনারা বুঝতে পারবা, একদম ইজি ভাই। এরপরে না পার ডে আপনার তো অন্য দশ টাকা করে আপনারা পাইবা, কোনো অসুবিধা নাই। ওই দেখো মানে আইডিটা খুব মানে এই ইনকাম সাইটটা বেখলেও সুন্দর ভাই, আপনারা চাইলেও মানে একটা ডাউনলোড দিতে পারেন, বা আমি ডাউনলোড দিই আর না, আমি এটা এরকম থেকে কাজ করি ওটার লাগে আমি একটা ডিলিট করে ফেলাই দিম কোনো। এখন দেখো আর কিতা কিতা মানে এই সাইট বিষয়ে আর আপনারা কিছু জানেন যে আমারে মানে মেসেজ করবা বা আমার আমি আমার নাম্বার দিয়ে দিম, মেসেজ করবা, মানে আমি প্রবলেমটা সলভ করিয়ে দিব ইনশাল্লাহ। তো ভাই সাইটও ও দেখো আপনি তো এই সাইটও যদি আপনারা প্রোডাক্ট কিনেন বা তারা ধরো ও দেখো ছয়শো পঁচাশি আছে, দুইশো চার আছে, তিনশো পাঁচ আছে, প্রোডাক্ট যদি কিনেন তাহলে প্রোডাক্ট কিনে ইনকাম করতে পারবা। তো ভাই প্রোডাক্ট কিনিয়া যদি ইনকাম করেন তাহলে করুকা, আর ডেইলি পার ডে দশ টাকা উইথড্র করেন। তো ভাই ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবা।